অত্যন্ত দুঃখের বিষয় হলে সত্য, আমরা উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত দেখেছি যে সরকার ক্ষমতায় গিয়েছে সেই সরকার প্রতিটি সেক্টরকে তারা দলীয়করণ করেছে। সংগ্রামী ভাইয়েরা, এই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এক সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীন করেছিলাম, যেন বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পায়, তাদের ভোটাধিকার ফিরে পায়, তাদের যে নৈতিক যে জিনিসগুলি সেগুলি যেন ফিরে পায়। কিন্তু আমরা কি দেখছি, উনিশশো একাত্তর সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই যে তিনটার ভিত্তিতে মুক্তিযুদ্ধ হয়েছিল, এইটা আমরা থেকে বঞ্চিত হয়েছি। কোন সরকার আমাদের জানের নিরাপত্তা দিতে পারে নাই, মালের নিরাপত্তা দিতে পারে নাই। এই জন্য বিশেষ করে আমি কাঁঠালবাড়ি, কাঁঠালতলি বাজারের এলাকার ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি শান্তি প্রিয় সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ মানবতার কল্যাণে রাজনীতি করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখাকে আপনারা কেন ভোট দিবেন? এক নম্বর কারণ হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবায়ে কেরামের খোলাফায়ে রাশেদার আদর্শ লালন করে, মদিনার ইসলাম লালন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিহিংসার প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী নয়। এই জন্য সংগ্রামী ভাইয়েরা আমার, বিশেষ করে আমরা দেখেছি উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত লালমনিরহাট এক আসন গুরুত্বপূর্ণ একটি আসন, যেখানে বুড়িমারী স্থলবন্দর, তিন বিঘা করিডর, তিস্তা ব্যারেজ সহ শাল বাগান সহ অনেক কিছু রয়েছে আমাদের লালমনিরহাট এক আসনে। কিন্তু গত দুই দিন আগে আমাদের এখানে ধর্মমন্ত্রী এসেছিলেন, ধর্ম উপদেষ্টা আফমা খালেদ, এবং ডিসি মহোদয় বললেন যে সতেরো বছরে লালমনিরহাটে কোনো উন্নয়ন, কোনো বাজেট হয়নি। আমার কথাটা ডিসি সাহেবের কথা। এজন্য সংগ্রামী ভাইয়েরা আমার, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, হাতীবান্ধা পাটগ্রামের উন্নয়নে গরিব দুঃখী অসহায় মানুষের ন্যায্য অধিকার আদায়ে আপনারা হাত পাকায় ভোট দিবেন তো ইনশাআল্লাহ। আমার দ্বারা এক টাকার দুর্নীতি হবে না ইনশাআল্লাহ। অনেকে আপনারা মনে করেন যে হুজুর, আপনারা হুজুর মানুষ, মাদ্রাসা মসজিদে থাকবেন, রাজনীতির মাঠে কেন? কথা বলেন ঠিক কিনা? দেখেন, আমরা উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে চব্বিশ সাল পর্যন্ত সংসদে কি দেখেছি? মমতাজের মতো একজন গায়িকা ফুটপাতের একজন গায়িকা সংসদ সদস্য হয়, কথা বলেন ঠিক কিনা? এই নায়ক নায়িকা গায়িকারা সংসদে গিয়ে পবিত্র সংসদকে তারা নষ্ট করেছে। এই সংসদে বসে মদের লাইসেন্স দেওয়া হয়, জুয়ার লাইসেন্স দেওয়া হয়, পতিতালয়ের লাইসেন্স দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? এই সংসদে ওলামায়ে কেরামের যাওয়ার দরকার আছে কিনা? এই ওলামায়ে কেরাম যদি তিনশো আসনের পঞ্চাশটা যদি আলেম থাকতো, একশোটা যদি আলেম সংসদে থাকতো, এইরকম দুর্নীতি হতো? প্রধানমন্ত্রী শেখ হাসিনার একজন পিয়ন চারশত কোটি টাকার মালিক, তাহলে অন্য নেতাদের কি অবস্থা? এই জন্য দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হলে, মাদক মুক্ত সমাজ গড়তে হলে, গাঁজা মুক্ত সমাজ গড়তে হলে হাত পাখার বিকল্প নাই। এই জন্য আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। বিশেষ করে আমি কাঁঠালতলী এলাকার ইসলাম প্রিয় ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং সনাতনী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, একটা বারের জন্য আপনারা পরীক্ষা করতে পারবেন না? বলে এতদিন তো অনেক ভোট দিলাম, ধানের শীষ, নৌকা, লাঙ্গল, চার দলীয় জোট, কত ভোট দিলাম, কিন্তু আজকে দুঃখের বিষয় আমরা হইলাম কপাল পরা মুসলমান। পাঁচশো টাকায় একটা চায়ের কাপ দিয়ে আমরা ভোট বিক্রি করে ফেলি, কথা বলেন ঠিক কিনা? এক হাজার টাকার নোট দেখলে আর হুঁশ ঠিক থাকে না, কিন্তু ভোটের পরে তারা করে দুর্নীতি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, পাঁচটা বছরের জন্য একটা বার হাত পাকায় ভোট দিয়ে যদি কাঁঠালতলীবাসী বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারেন, এবং আমি পাটগ্রামের যদি কোনো উন্নয়ন করতে পারি না, গরিব দুঃখী অসহায় মানুষের ন্যায্য অধিকার যদি আমি ফিরে দিতে না পারি, আমি কোনোদিনও আর কাঁঠালতলীতে আসবো না ভোট চাওয়ার জন্য। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, পরীক্ষামূলক একটা বারের জন্য হাত পাখায় ভোট দিয়ে ইসলাম দেশ এবং কল্যাণকর রাষ্ট্র গঠনে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।